এসএসসি পাশে তিন জেলায় চাকরি দিচ্ছে আড়ং কোম্পানি। ভিউয়ার্স, আড়ং কোম্পানির অর্থাৎ আড়ং শোরুমের এই চাকরির বিজ্ঞপ্তিতে আপনারা কোন কোন পদে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, আপনারা কিভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আবেদনের এমন কিছু গোপন টিপস দেখাবো যেভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। ভিউয়ার্স, আড়ং কোম্পানির এই চাকরির বিজ্ঞপ্তিটিতে কিন্তু আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। এসএসসি পাশে তিন জেলায় চাকরি দিচ্ছে আড়ং। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি ইলেকট্রিশিয়ান পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আবেদন করা যাবে আগামী 22 জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম ইলেকট্রিশিয়ান, আড়ং আউটলেট, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা ভোকেশনাল ট্রেড কোর্স ইলেকট্রিক্যাল, অন্যান্য যোগ্যতা বৈদ্যুতিক wiring, single phase, three phase, DB board, substation ইত্যাদি কাজের পাশাপাশি এসি রক্ষণাবেক্ষণের দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার কোনো রকম প্রয়োজন নেই। চাকরির ধরন সম্পূর্ণ ফুল টাইম। প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র আউটলেটে অর্থাৎ আড়ংয়ের যে শোরুম রয়েছে সেই শোরুমে আপনার কাজ করতে হবে। বয়স সীমা উল্লেখ নেই, অর্থাৎ যে কোনো বয়সে যে কোনো জায়গা থেকে আপনি আবেদনটি করতে পারবেন, কিন্তু আপনাকে কাজ করতে হবে অর্থাৎ আপনার কর্মস্থল হবে ঢাকা, ফরিদপুর, চট্টগ্রামের হালিশহর। বেতন প্রতিষ্ঠান প্রদত্ত নিয়ম অনুযায়ী আপনাদের দেওয়া হবে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা এবং অন্যান্য অনেক অনেক সুযোগ সুবিধা আড়ং কোম্পানির নিয়ম অনুযায়ী দেওয়া হবে। আবেদনের শেষ সময় 22 জুন 2024। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আপনারা কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়ে নেবেন। পড়ার পর এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে।
যেখানে আড়ং কোম্পানি তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে এসে আপনারা চাকরির সবগুলো তথ্য পড়ার পর আবেদনের আগে সেই গোপন টিপসটি বলে দিচ্ছি, যেটি থাকলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। সেটি হলো যে আপনি বিডি জবসের হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি 100% হয়েছে কিনা। যদি আপনার অ্যাকাউন্টটি 100% হয়ে থাকে তাহলে আপনি আবেদনটি করবেন, আর 100% না হলে আপনি আবেদনটি করবেন না, কারণ আবেদন করলে আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তাই ভিউয়ার্স, আপনারা যারা অ্যাকাউন্ট 100% করতে পারছেন না তারা কি করবেন, তারা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওর নিচে যে পপুলার রয়েছে এই পপুলারে এসে এখান থেকে আপনারা দেখতে পারবেন how to create 100% profile BD jobs account. এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে একটি বিডি জবস অ্যাকাউন্টকে 100% করতে হয়, কোন কোন প্রশ্নোত্তর কিভাবে লিখতে হয়, কোথায় কি লিখলে আপনার অ্যাকাউন্টটি 100% হবে, কোথায় কি লিখলে আপনার বিডি জবসটি 100% হবে। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টে 100% করে নেবেন। আর আপনারা যারা বিডি জবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন একটি বিডি জবস অ্যাকাউন্ট খোলার জন্য। এটি দেখে একটি বিডি জবস অ্যাকাউন্ট খোলার পর আপনারা এই জায়গায় এসে সব কিছু দেখে তারপর আপনারা এখান থেকে আবেদন করুন কথাটিতে ক্লিক করবেন আবেদন করার জন্য। এরপর এই চাকরিটি করতে কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি এখানে বসাবেন। আপনার এখানে 15 থেকে 18,000 টাকার মতো একটি অ্যামাউন্ট বসাবেন। আমি 18,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী অ্যামাউন্টটি বসানোর পর এই সতর্কবার্তাটি পড়বেন, যেখানে বলা হয়েছে Shohoj Solution এবং বিডি জব শুধুমাত্র চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, তাই আপনি চাকরি পাওয়ার আশায় কারোর সাথে আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। প্রতারিত হলে কিন্তু Shohoj Solution কোনোভাবে দায়ী থাকবে না। এই শর্তে রাজি থাকলে এখানে টিক দেওয়ার পর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।